ইনকিলাব জিন্দাবাদ। আচার্য প্রফুল্ল চন্দ্র রায়, তোমার মতে তোমার পথে চলছি মোরা চলবো। চন্দ্র রায়, তোমার মতে তোমার পথে চলছি মোরা চলবো। এবিপিটিএ জিন্দাবাদ। এবিপিটিএ 90 বছর জিন্দাবাদ।
হ্যালো, আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে আমরা মাল্যদান করে আজকে সভা হবে।
1935 সাল পরাধীন ভারতবর্ষ, পরাধীন ভারতবর্ষে এই সংগঠনের আমাদের প্রতিষ্ঠা হয়েছিল। প্রতিষ্ঠার সময় প্রাণপুরুষ ছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। তিনি আমাদের শিখিয়ে গিয়েছিলেন সাধারণের শিক্ষাকে রক্ষা করতে হবে, শিক্ষকদের অধিকার রক্ষা করতে হবে। সেই শিক্ষা রক্ষা এবং শিক্ষকদের অধিকার রক্ষার লড়াই আমরা আজও লড়ে চলেছি। যখন দেখি কেন্দ্রের সরকার এনইপির মধ্য দিয়ে আমাদের শিক্ষার অধিকার কেড়ে নিচ্ছে, যখন দেখছি রাজ্যের সরকার তাদের রাজ্য শিক্ষানীতির মধ্য দিয়ে আমাদের শিশুদের স্কুলগুলোকে তুলে দেওয়ার চেষ্টা করছে, তখন আমরা রাস্তার লড়াইকে আরও তীব্রতর করি। একই সঙ্গে শিক্ষকদের যে অধিকার ক্রমান্বয়ে আমরা অধিকার অর্জন করেছি, সেই অধিকারকে রক্ষা করার যে লড়াই এবং তার সঙ্গে সঙ্গে নূতন অধিকার প্রতিষ্ঠা করার লড়াই, সে লড়াই নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি 1935 সাল থেকে আজও একই রকমভাবে অমলিন। সেই 90 বছর, যে 90 বছর ধরে আমাদের লড়াই, আজকে তাকে আমরা 90তম প্রতিষ্ঠা দিবসে স্মরণ করতে এখানে এসে হাজির হয়েছি।
আর কি কি কর্মসূচি নিচ্ছেন আজকে?
আজকে আমরা কর্মসূচি যা নিয়েছি, সকালবেলা আমাদের ওই সল্টলেক সমিতি ভবনে আমাদের প্রাণপুরুষ আচার্য প্রফুল্লচন্দ্রের আমরা আবক্ষ মূর্তি প্রতিষ্ঠা করেছি, উন্মোচন করলেন পবিত্র সরকার, বিশিষ্ট শিক্ষাবিদ। এর বাইরে দাঁড়িয়ে আজকে আমাদের বিকেলে কলেজ স্ট্রিটে একটি সভা আছে, যে সভার মধ্য দিয়ে আমরা সারা বছর জুড়ে যে কর্মসূচি আমরা গ্রহণ করছি, সামাজিক কর্মসূচি, শিক্ষা সংক্রান্ত কর্মসূচি, লড়াই আন্দোলনের কর্মসূচি, অধিকার রক্ষার কর্মসূচি, সে সমস্ত বিষয়ে আমরা ওখানে ঘোষণা করব। এবং সারা বছর জুড়ে এই যে 9 দশকের যাত্রা, 9 দশক ধরে আমরা চলছি, এসব বিষয়কে আমরা মানুষের কাছে আজকে নিয়ে যাব। কলেজ স্ট্রিট দপ্তরে আমাদের প্রাক্তন নেতৃত্বের নামে 3টি কক্ষ আমরা উদ্বোধন করছি, যার মধ্য দিয়ে আমাদের সংগঠনের আগামী দিনের কাজকে আরও প্রসারিত করব, আরও সাধারণ শিক্ষক এবং মানুষের কাছে নিয়ে যাব।
চলছি চলবো। ইনকিলাব জিন্দাবাদ। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির 90 বছর জিন্দাবাদ।